আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আছি কলাতলী যে বিচ পয়েন্ট আছে সেই বিচ পয়েন্ট থেকে আমি আপনাদেরকে সরাসরি সেই সমুদ্রের যে উত্তাল ঢেউ সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত চমৎকার দেখুন। তো আপনারা যদি আসেন তাহলে এভাবে আপনারাও মনের আনন্দে ঘুরে উড়াতে পারবেন। তো চলে আসুন কক্সবাজারে। ওনারা লাইফ গার্ড হিসাবে নিয়োজিত আছেন। তো সমুদ্রের যে আবহাওয়া সেগুলো ওনারা পর্যবেক্ষণ করছেন এবং যারা ট্যুরিস্ট আসেন কক্সবাজারে গেস্ট হিসাবে তাদেরকে সমুদ্রের যে দুর্ঘটনা যদি কোনো কারণ হয়ে থাকে তাহলে ওনারা সে সার্ভিসগুলো দিয়ে থাকেন এবং ওনারা সার্ভিসের জন্য সবসময় প্রস্তুত থাকেন, যাতে এই ধরনের কোনো যদি দুর্ঘটনা ঘটে ওনারা তৎক্ষণাৎ সেই দুর্ঘটনা থেকে তাদেরকে সেভ করতে পারে। নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। দেখুন সম্মানিত ভিউয়ার্স, যে ছাতা এবং চেয়ার দিয়ে বসে আছেন সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত কলাতলী বিচের যে মেইন কলাতলী যে বিচ পয়েন্ট আছে সে বিচ পয়েন্টে ছাতা যতগুলো আছে আমি সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, তো এই সমুদ্রের পাড়ে আপনার বিচ বাইক বিচ বাইক আপনারা যদি ভাড়ায় নিতে চান, তা রেন্টে নিতে চান, আপনারা সেগুলো নিতে পারবেন।
ভাইয়া বলুন, আপনাদের এই যে বিচ বাইক যেটা আছে সেটা ভাড়া কিভাবে দিচ্ছেন এবং যারা
আমাদের দুইটা রাউন্ড আছে, একটা হাফ রাউন্ড আছে, একটা ফুল রাউন্ড আছে।
জি
হাফ রাউন্ড হলো এখান থেকে ডিভাইন বিচের পর থেকে ঘুরে আসবে, ওটা করলে দুইজন দুইশো টাকা। আর যদি সুগন্ধা বিচ থেকে ঘুরে আসে তাহলে দুইজন চারশো টাকা।
আচ্ছা,
এটা হলো আমাদের রাউন্ড সিস্টেম, রাইড সিস্টেম, একটা হাফ একটা ফুল।
আর যদি কেউ আর যদি কেউ ঘন্টা হিসাবে অথবা ইয়া হাফ অ্যান আওয়ার হিসাবে,
আধা ঘন্টা চালাইতে পারে, হাফ এন আওয়ার চালাইতে পারে, আর হাফ এন আওয়ার আপনার এক হাজার টাকা।
হাফ অ্যান আওয়ার এক হাজার টাকা।
জি,
আচ্ছা, তো আপনার নামটা কি বলবেন আপনি?
আব্দুর রাজ্জাক।
আচ্ছা, যদি আপনাকে কেউ খুঁজে যে রাজ্জাক ভাই আছে তাহলে কিভাবে পাবে আপনাকে?
এখানে বিচে আসলেই পাওয়া যাবে, আমার নাম বললে দেখাই দেবে।
আচ্ছা আচ্ছা, তো আমি আপনার গাড়িটা একটু দেখাচ্ছি। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স দেখুন, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আপনারা যদি ওনার মুখ থেকে তো শুনলেন যে ওনাদের রেন্টের যে সিস্টেমটা আছে সে সিস্টেমে আপনি নিতে পারবেন। ওগুলো দেখতে পাচ্ছেন গাড়িগুলো, তো এগুলো যদি আপনারা ভাড়া নিতে চান তাও নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স দেখুন, এখন সমুদ্রের যে সংকেতটা দিচ্ছে সেটা হচ্ছে বাটার সংকেত, লাল পতাকা থাকবে এবং যখন আপনার জোয়ার আসবে তখন সবুজ পতাকা থাকে। তো সেই কারণেই সময় আপনাকে পতাকার মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে কখন বাটা আসবে, কখন জোয়ার আসবে। তো সমুদ্রে যদি আপনারা নামতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই সেই সমুদ্রের যে সিগন্যাল আছে সে সিগন্যালটা মেনটেন করতে হবে। তাহলে যদি আপনারা এই বিষয়টা মেনটেন করেন তাহলে আপনাদেরকে আর কোনো কোনো বিপদের সম্মুখীন হতে হবে না এবং নির্বিঘ্নে নির্দ্বিধায় আপনারা সমুদ্রে গোসল করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স দেখুন, অসাধারণ। দেখুন সম্মানিত ভিউয়ার্স, উপচে পড়া ঢেউ, এবং আপনাদের বাচ্চাদের নিয়ে আসুন।
তো যদি আপনারা পানির ভিতরে যদি নামতে চান, সাঁতার কাটতে চান, তাহলে এখানে টিউবের ব্যবস্থা আছে, টিউবগুলো আপনারা ভাড়া নিতে পারবেন। তো যদি আপনারা ঘোড়ায় বসে ছবি তুলতে চান তা তুলতে পারবেন, অথবা যদি আপনারা লাবণী পয়েন্ট থেকে যদি আপনার কলাতলী পর্যন্ত আসতে চান তাও আসতে পারবেন, আর ছবি তুলতে পারবেন। আপনাদের বাচ্চাদেরকেও ওখানে বসে ছবি তুলতে পারবেন, আপনারা নিজেরাও ছবি তুলতে পারবেন। আপনারা দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই আনন্দ আপনি যদি কক্সবাজারে না আসেন, যদি আপনি না ভিজেন এবং যদি গোসল না করেন, তাহলে আপনি বুঝতে পারবেন না যে কক্সবাজার সমুদ্র সৈকতে কতটা শান্তি পাওয়া যায় গোসল করলে। তো সেক্ষেত্রে আপনারা আসুন, আপনাদের বন্ধুবান্ধব নিয়ে আসুন, আপনাদের বাচ্চাদের নিয়ে আসুন, ফ্যামিলি নিয়ে আসুন। দেখুন আমি সমস্ত পানির ভিতরে নেমে গেছি। তো আপনাদের শুধুমাত্র আপনাদেরকে এন্টারটেন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য আমি সাধারণত এই ভিডিওগুলো করে থাকি। তো আপনারা আসুন, দেখুন অত্যন্ত চমৎকার সম্মানিত ভিউয়ার্স, সমুদ্রের সেই উপচে পড়া ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার। দেখুন সম্মানিত ভিউয়ার্স, আমি আমার পায়ের নিচে যে বালি সরে যাচ্ছে সেটা দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আসুন, কক্সবাজার আসুন, সমুদ্রের ঢেউ আপনারা উপভোগ করুন, সমুদ্রের গর্জন উপভোগ করুন, অত্যন্ত চমৎকার। দেখুন সম্মানিত ভিউয়ার্স, দেখুন অনেক অনেক পানির ভিতরে চলে গেছে আমি। দেখুন আমাকে পানি পিছনে ফেলে অনেক আমার পিছনে চলে গেছে পানি, তো অলরেডি আমি ভিজে গেছি। তো দেখুন সম্মানিত ভিউয়ার্স, আমি জাস্ট আপনাদেরকে এন্টারটেন দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো সেক্ষেত্রে আপনারা আমার ভিডিওটিকে দেখবেন অবশ্যই, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে সবাইকে দেখা দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে আমি সঠিক তথ্যটা দেওয়ার সবসময় চেষ্টা করি। তো আপনারা আমার সাথেই থাকবেন যাতে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সম্মানিত ভিউয়ার্স, তো আজকে এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দোয়া করি আল্লাহ আপনাদেরকে সবাইকে সুস্থ রাখুক। আমার জন্য দোয়া করবেন যাতে আমিও সুস্থ থাকতে পারি এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। রাখি, আসসালামু আলাইকুম।